আপনি কি জানেন শরীরে কিসের অভাব হলে মানুষ কালো হয়ে যায়? অতিরিক্ত চা বা কফি খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? দিনের কোন সময় মোবাইল ঘাটাঘাটি করলে চোখের ক্ষতি হয়? শরীর সুস্থ রাখতে প্রতিদিন কত গ্লাস জল পান করা উচিত? রক্তদান করার পর সেই রক্ত আমাদের শরীরে তৈরি হতে কতদিন সময় লাগে? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, দেশি মুরগির ডিম খেলে কোন রোগ দূর হয়? অপশন, ডায়াবেটিস রোগ, স্ট্রোক রোগ, গ্যাস্ট্রিক রোগ নাকি আলসার রোগ? সঠিক উত্তরটি হলো স্ট্রোক রোগ। অতিরিক্ত চা বা কফি খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশন, হৃৎপিণ্ডের, ফুসফুসের, কিডনির নাকি লিভারের? সঠিক উত্তরটি হলো হৃৎপিণ্ডের। দিনের কোন সময় মোবাইল ঘাটাঘাটি করলে চোখের ক্ষতি হয়? অপশন, রাতে, দুপুরে, বিকেলে নাকি সকালে? সঠিক উত্তরটি হলো সকালে। কোন প্রাণীর চোখে আঙ্গুল ঢুকালেও চোখের কোনো ক্ষতি হয় না? অপশন, গরু, কুমির, শিয়াল নাকি বিড়াল? সঠিক উত্তরটি হলো কুমির। কোন ফল প্রতিদিন একটি করে খেলে ত্বকের সৌন্দর্য বাড়ে? অপশন, আনারস, ডালিম, আপেল নাকি কলা? সঠিক উত্তরটি হলো ডালিম। শরীরে কিসের পরিমাণ কমে গেলে জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়? অপশন, আয়রন, ক্যালসিয়াম, সোডিয়াম নাকি ভিটামিন এ?
সঠিক উত্তরটি হলো ক্যালসিয়াম। খাবার খাওয়ার আগে কি খেলে পেটে গ্যাস হয় না? অপশন মেথি, জিরা, লেবু নাকি জল? সঠিক উত্তরটি হলো জল। ইসবগুল কোন রোগে মহা ঔষধ হিসেবে কাজ করে? অপশন অ্যানিমিয়া, হৃদরোগ, ক্যান্সার নাকি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তরটি হলো কোষ্ঠকাঠিন্য। নিয়মিত কোন খাবার খেলে কোমরের ব্যথা দ্রুত দূর হয়ে যায়? অপশন চিনি, রসুন, আদা নাকি লেবু? সঠিক উত্তরটি হলো আদা। মাছ খাওয়ার পর দুধ খেলে শরীরে কোন সমস্যা হতে পারে? অপশন এলার্জি, পেট ব্যথা, পেট ফোলা নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। মন ভালো রাখার সবচেয়ে সেরা ঔষধ কি? অপশন হাসি, ঘুম, অনিদ্রা নাকি কান্না? সঠিক উত্তরটি হলো হাসি। স্বাস্থ্য ভালো রাখতে প্রতিদিন কত গ্লাস জল পান করা উচিত? অপশন 2 থেকে 3 গ্লাস, 6 থেকে 7 গ্লাস, 7 থেকে 8 গ্লাস নাকি 4 থেকে 5 গ্লাস? সঠিক উত্তরটি হলো 4 থেকে 5 গ্লাস। কোন জিনিস ফ্রিজে রাখলে ফ্রিজের দুর্গন্ধ হয় না? অপশন লবণ, ভিনেগার, মধু নাকি পাতিলেবু? সঠিক উত্তরটি হলো পাতিলেবু। নিয়মিত কোন শাক খেলে শরীরে দ্রুত ক্যালসিয়াম বাড়ে? অপশন লাল শাক, কলমি শাক, মূলা শাক নাকি পালং শাক? সঠিক উত্তরটি হলো পালং শাক। পৃথিবীর কোন দেশের মানুষেরা সবচেয়ে বেশি বই পড়ে? অপশন ইন্দোনেশিয়া, জাপান, কানাডা নাকি থাইল্যান্ড?
সঠিক উত্তরটি হলো থাইল্যান্ড। চাল কুমড়া কোন রোগের মহা ঔষধ হিসেবে কাজ করে? অপশন জন্ডিস, আলসার, ডায়াবেটিস নাকি টাইফয়েড? সঠিক উত্তরটি হলো জন্ডিস। খালি পেটে রসুন খেলে শরীরের কোন রোগ দূর হয়? অপশন ক্যান্সার, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ নাকি জন্ডিস? সঠিক উত্তরটি হলো উচ্চ রক্তচাপ। কোন প্রাণী মরুভূমির জাহাজ নামে পরিচিত? অপশন উট, হাতি, ঘোড়া নাকি শিয়াল? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কোন ভিটামিনটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়? Option vitamin D, vitamin K, vitamin E নাকি ভিটামিন সি? সঠিক উত্তরটি হলো ভিটামিন সি। খালি পেটে কোন জিনিস খাওয়া শরীরের পক্ষে সবচেয়ে বেশি ভালো? অপশন জল, দুধ, চা নাকি কফি? সঠিক উত্তরটি হলো জল। কোন সবজি খেলে লিভারের জমে থাকা ময়লা দ্রুত পরিষ্কার হয়? অপশন ফুলকপি, ঢ্যাঁড়স, গাজর নাকি টমেটো? সঠিক উত্তরটি হলো ফুলকপি। সকালে খালি পেটে কাঁচা হলুদ খেলে শরীরের কোন অঙ্গের ক্ষমতা বৃদ্ধি পায়? অপশন চোখের, লিভারের, দাঁতের নাকি কিডনির? সঠিক উত্তরটি হলো লিভারের। শরীরে কিসের অভাব হলে মানুষ কালো হয়ে যায়? অপশন ক্যালসিয়াম, প্রোটিন, পটাশিয়াম নাকি ভিটামিন? সঠিক উত্তরটি হলো ভিটামিন। অতিরিক্ত তেলাপিয়া মাছ খেলে শরীরের কোন রোগ হতে পারে? অপশন হৃদরোগ, ক্যান্সার, হাঁপানি নাকি জন্ডিস?
সঠিক উত্তরটি হলো ক্যান্সার। রক্তদান করার পর সে রক্ত আমাদের শরীরে তৈরি হতে কতদিন সময় লাগে? অপশন 3 মাস, 5 মাস, 6 মাস নাকি 7 মাস? সঠিক উত্তরটি হলো 3 মাস। সকালে কোন খাবার খেলে শরীরের ওজন কমে যায়? অপশন কলা, আপেল, কফি নাকি লেবু জল? সঠিক উত্তরটি হলো লেবু জল।